সকলের অনুদান ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। যদি আপনারা সামান্য সামান্য অনুদান দিয়ে আমাদেরকে উজ্জীবিত করেন, আমাদেরকে অনুপ্রাণিত করেন, তাহলে আগামীতে হিন্দু মিলন মেলা আরো সুন্দর করে আপনাদের সবার সামনে উপস্থাপন করবে। এত সুন্দর আয়োজন যা আপনারা চিরদিন মনে রাখবেন। আজকে যে সাউন্ড করছেন, সাউন্ড গিয়ার আমাদের সায়েম ভাই রয়েছেন, তার নেতৃত্বে তার টিম নিয়ে অত্যন্ত সুন্দরভাবে সাউন্ড সিস্টেম করছেন এবং সায়েম ভাই আজকে নিজে শুধুমাত্র রাজবর্মনের মতো একজন গুণী শিল্পীর জন্য নিজে আজকে উপস্থিত হয়েছেন।
একটু সাইড দেবেন ভাই, একটু সাইড দেবেন, শিল্পী চলে আসছে তো।
সায়েম ভাইয়ের জন্য, সাউন্ড গিয়ারের জন্য একটা জোরে করতালি হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই গুণী মানুষটি ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সবাই একটা জোরে করতালি হবে। বলো দুর্গা মা কি, রাজ বর্মন কি, বলিউড কি, রাজ বর্মন কি। একটু পরে তাকে আমরা উপস্থাপন করব। তার আগে আমরা আমাদের মিউজিশিয়ান ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। মিউজিশিয়ান ভাইদেরকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। মঞ্চে আসার জন্য মিউজিশিয়ান ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। আজকে মিউজিশিয়ানের দায়িত্ব রয়েছেন লিড গিটারে অনির্বাণ, বেস গিটারে মাইসাঙ্গা, কিবোর্ডে সুমন, ড্রামসে জেবি। চারজনে অনেক দক্ষ মিউজিশিয়ান। চলে আসেন দাদা, একটু চলে আসেন আপনারা। আচ্ছা, একটু বলতে চাই, সেটি হচ্ছে আজকে আমাদের যে পুরোহিত মশাই রয়েছেন আমাদের টিটন দা, তিনি অনেক সুন্দর করে পুজো পরিচালনা করছেন। কারো যদি মনের কোনো সুপ্ত বাসনা থাকে, মনের কোনো সুপ্ত ইচ্ছা থাকে, তার কাছে এসে তার মাধ্যমে মায়ের চরণে নিবেদন করবেন। মা নিশ্চয়ই আমাদের সেই আবেদনটুকু, আমাদের সেই ইচ্ছাটুকু পূরণ করবেন। আজকে এত সুন্দর সাজে সজ্জিত হয়ে আপনারা এসেছেন, যা সত্যি অনেক বেশি প্রশংসনীয়। এই প্রবাসে 7 সমুদ্র 13 নদী পার হয়ে আমরা এসে আপনাদের সবাইকে কাছে নিয়ে হিন্দু মিলন মেলা একটি প্রতিষ্ঠান, একটি সংগঠন যা আপনাদের সবার কাছে সবসময় সমাদৃত, আদৃত, বরণীয়। আমরা চাই আপনাদেরকে সামনে নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদেরকে পাশে নিয়ে পথ চলার জন্য। আজকে সামান্য সামান্য অনুদান দিয়ে আপনারা আমাদেরকে অনুপ্রাণিত করছেন, সেজন্য আপনাদের প্রতি আমরা আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আজকে আপনারা জানেন এত গুণী শিল্পী আমাদের এই মঞ্চে গান পরিবেশন করবে, সেটি আমাদের জন্য অনেক একটা বড় প্রাপ্তি। আজকে এত গুণী শিল্পীকে আমরা যে মঞ্চে আনতে পেরেছি, এটি আমাদের জন্য একটা বড় পাওনা। হিন্দু মিলন মেলার পক্ষে কিন্তু এটি সম্ভব। আজকে এই অনুষ্ঠানে আমরা দেখতে পাচ্ছি আমাদের হলটুকু, ঢাকা ক্লাব, আপনারা দেখতে পাচ্ছেন একটু রিমডেলিং হচ্ছে এবং ঢাকা ক্লাব আরো সুন্দর হবে। আরো সুন্দর করে আমরা আপনাদের সবার সামনে আগামীতে আরো সুন্দর অনুষ্ঠান উপস্থাপন করবো। মিউজিশিয়ানদেরকে একটু ডাক দেন, মিউজিশিয়ানদেরকে চলে আসতে বলেন।
ওকে ওকে, আচ্ছা, আমরা আজকে আরো একটি কথা একটু বলতে চাই। আমাদের এই গুণী শিল্পীর পরেই কিন্তু আমাদের এই প্রবাসের জনপ্রিয় কণ্ঠশিল্পী শাহ মাহবুবও গান পরিবেশন করবে। তাছাড়া আরো অনেকজন শিল্পী রয়েছেন, তারা আমাদের সাথে আজকে রয়েছেন। একটি কথা না বললেই নয়, ধরেন একটা সহজ একটা উদাহরণ দেই। ধরেন বিজয়া দশমী উপলক্ষে
অ্যাকোস্টিক একবার দেখে নেবেন, জাস্ট লাইনটা।
সুপ্রিয় সুধী মণ্ডলী, প্রিয় প্রতিক্ষণের আমন্ত্রণ, উৎপলদাকে অনেক ধন্যবাদ। আমি এ পর্যায়ে আজকের সেই গুণীশিল্পী আসার আগে আমি মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের সবার প্রিয় রামদাস গোরামি এবং শুভজিৎ ঘোষ দাদাকে। Please come to the dais and big hands for them, please. আমাদের সেই মাহিন্দ্রক্ষণ চলে আসছে, তার আগে দুজন ব্যক্তিকে না আনলেই নয়, তিনি হলেন রামদাস গোরামি এবং শুভদীপ ঘোষ। আমি
thank you. শুভ বিজয়া সবাইকে। আপনারা এখানে আরো পুজোর আনন্দ উপভোগ করুন এবং রাজবর্মনের গান শুনুন। আপনারা কারা কারা রাজবর্মনের গান শুনেছেন এখনো পর্যন্ত? কে কে হাত তুলুন সবাই। খুব একটা বেশি হাত তুলছি না, দেখতে পাচ্ছি না, বাট আজকে রাজের গান শুনে কেমন লাগলো সেটা জানাবেন, রাজকেই জানাবেন। আর কিছুক্ষণ পরেই এই চেয়ারগুলো সরিয়ে আমি চাই যে সবাই সবাই মিলে এখানে খালি ডান্স করবেন সবাই। আজকের শোটা ডিজে এবং ডান্ডিয়া উপলক্ষে করা হয়েছিল, বাট কিছু হয়তো লাস্ট মোমেন্টের জন্য সেগুলো আয়োজন করা হয়নি। But this dance floor, this floor should be an open dance floor in a few second or few minutes. Thank you so much রামদা। রামদা এবং পুরো রামদার টিমকে আমাদের তরফ থেকে, মানে আমার যে কোম্পানি লাইভ টিউনিং, আমরা আর্টিস্ট ম্যানেজ করি এবং ইভেন্ট ম্যানেজ করি, আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। রাজ বর্মন এবং গতকাল শিশপ্রিয়া ব্যানার্জি এসেছিল। আপনারা হয়তো আমাদেরকে আবার নেক্সট ইয়ার পাবেন এরকমভাবে আপনাদের ভালো ভালো গান শোনানোর জন্য, নতুন নতুন আর্টিস্ট নিয়ে আসার জন্য, ভালো ভালো আর্টিস্ট নিয়ে আসার জন্য। So thank you so much again from the core of my heart and from the team of Live Tuning. Thank you so much, Ramda.
Thank you শুভদা, আজকের এই সুন্দর সন্ধ্যাটি এবং রাতটি উপহার দেওয়ার জন্য। আজকে এত মানুষ আপনারা রাজবর্মনের জন্য অপেক্ষা করছেন। আসলেই রাজবর্মন বলিউডের একজন অন্যতম শিল্পী। এখনই আমাদের মিউজিক শেষ হয়ে গেছে, সেট আপ হয়ে গেছে। আমি রাজবর্মন মঞ্চে আসবে। আমি শুভদাকে এবং রাজবর্মনকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, প্রিয় প্রতিক্ষণের আপনজন, এখন সেই মাহিন্দ্রক্ষণ আসছে। আমাদের অতিথি ফ্রম ইন্ডিয়া রাজ বর্মন দাদা আসার আগে আপনাদেরকে প্রমিস করতে হবে, যতক্ষণ পর্যন্ত উনি স্টেজে আসবেন না আসবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের হাততালি চলবে। প্রমিস চলবে। গান শুনতে চান রাজবর্মন দাদার? সবাই একটা আওয়াজ চাই। আপনারা কি রেডি আছেন? পিছনে রেডি আছেন? ইয়েস, আমরা ডেকে নিচ্ছি জনপ্রিয় বাংলাদেশ, ইন্ডিয়া এবং বোম্বের জনপ্রিয় প্লেব্যাক সিঙ্গার আসছেন। হাততালি শুরু হবে, প্লিজ দুই হাত উঁচু করে হাততালি দিবেন। Please welcome to the dais Raj Barman. Today our very special day for him and very special program today. Raj Barman, please come to the dais and big hand. Please, হাততালি চলবে, কন্টিনিউ। উনি আসছেন আর এই হিন্দু মিলন মেলা আজকে চলবে, হাততালি চলবে, প্লিজ চলবে। ওয়াও, ওনার টিম চলে আসছেন। আমরা আনন্দিত, আমরা উচ্ছ্বসিত, আমরা আজকে দেখিয়ে দিতে চাই আমরা সেরা দর্শক। আমরা আজকে এই গুণী শিল্পীকে আমরা সম্মান জানাতে চাই করতালির মাধ্যমে, আমরা সম্মান জানাতে চাই উচ্ছ্বাসের মাধ্যমে, উদ্দীপনার মাধ্যমে। আর তৈরি থাকবে আমাদের পলাশদা আজকের এই গুণী শিল্পীকে ফুল দিয়ে বরণ করবে। হাততালি চলবে দাদারা, হাততালি প্লিজ, বিগ হ্যান্ড। পলাশদা এবং অঙ্কুশদা, please. Wow, please big hand, please সবাই। Raj Barman, today our special man in New York City. Please come to the dais, Raj Barman. জোরে হাততালি সবাই, সবাই হাততালি চলবে, আসার আগ পর্যন্ত চলবে। সবাই বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে। Wow, big hand. Wow! Raj Barman. সম্মানিত সুধী,
সবাইকে ধন্যবাদ আপনাদের অপেক্ষার জন্য। আমরা ক্ষমা প্রার্থী আমাদের অনেক দেরির জন্য। আপনারা এখন শুনবেন রাজ বর্মনের কণ্ঠে গান।
আমার আগুনের ছাই।